চলে আসলাম ঘোষ ঘোষ ডিজিটালের পক্ষ থেকে। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, সায়া, bedsheet, two piece, three piece সব কিছু হোলসেল রিটেল হয়। দুটো সব, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। আজকে বুটিক দেখাবো। বুটিক হওয়ার আগে কিছু বাঁধনি এবং মাল্টিবাটিক রেডি হয়েছে, যেগুলো দেখাচ্ছি। অত্যন্ত কোয়ালিটি ভালো, সিঙ্গেল পিসের দাম বলছি এবং হোলসেলের ক্ষেত্রে রেট অনেক কমবে এবং যারা ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন দেখার পর তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। দেখান, এখান থেকে বার করুন, দেখাচ্ছি। দেখুন এই ধরনের বাঁধনি, ছাপ্পান্ন ইঞ্চি লেন্থের বাঁধনি, খুলে দেখান এক পিস। প্রিন্টগুলো দেখবেন অসাধারণ। এগুলো সিঙ্গেল পিসের দাম থাকবে তিনশো টাকা। ক্যাট বাটিক আছে, বাঁধনি বাটিক আছে, মাল্টি বাটিক আছে, অত্যন্ত সুন্দর। এবং <clears throat> হোলসেলের ক্ষেত্রে যেগুলো যারা বুটিক নাইটি বা আপনার বাঁধনি একটু হাই কোয়ালিটি মাল নেবেন, হোলসেলে তো এগুলো দাম সিঙ্গেলের তিনশো টাকা দাম আছে, হোলসেলে আরও দাম কম হবে। যারা এগুলো আপনারা নেবেন সেট কেটে নিতে পারবেন, প্রত্যেকটা বান্ডিলে চার পিস দুটো করে কেটে নিতে পারেন। শুধুমাত্র বুটিক নাইটির ক্ষেত্রে যারা বিজনেস করবেন, টোটাল যদি পাঁচ হাজার টাকার মাল নেয় তারা সেট কেটে নিতে পারবেন। বাটিকের প্রিন্টটা দেখুন, অসাধারণ প্রিন্ট, বুকের মধ্যে কিছু একটা ডিজাইনের মতো ছাপা রয়েছে। এর দাম থাকছে সিঙ্গেল পিসের দাম থাকছে তিনশো টাকা। হোলসেলে অনেক দাম কম হবে এবং হোলসেলের ক্ষেত্রে যারা পাঁচ হাজার টাকা নেবে তারা সেট কেটে নিতে পারে, প্রত্যেকটা থেকে দুটো দুটো করে। তাদের দাম ফোন করবেন, দাম বলে দেবো। কিন্তু যদি পাঁচ হাজার কম নেন সেক্ষেত্রে এক বান্ডিলও আমরা হোলসেলে দিই, সেট ধরে নিতে হয়। ডিজাইনগুলো দেখুন, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। ছাপাগুলো দেখান, এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট খুলুন, এই একটা প্রিন্ট খুলুন, এই একটা প্রিন্ট খুলুন। দেখুন অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখুন। এই একটা আছে মাল্টি বাটিক, মাল্টি মোম বাটিকের মধ্যে রয়েছে। এগুলো যত রোদই রাখুন, যত কাজ হবে তত গ্লেজ বাড়বে। দেখুন প্রিন্টগুলো অরিজিনাল আছে, দেখুন দুদিকে একই ছাপা আছে, মোম দিয়ে পালিশ করা রয়েছে। এটা মাল্টি মোমবাটিক, সব দাম থাকছে তিনশো টাকা রিটেলের। আর একটা দেখান ক্যাট বাটিক ওই সাদার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, ছাপাগুলো দেখুন কত অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। এরকম বাঁধনি বাটিক পাওয়া বাজারে খুব কষ্টের ব্যাপার আছে। দেখুন প্রিন্টটা দেখুন, সাদা সাদা দিয়ে মনে হবে ফেব্রিক করা আছে, ফেব্রিক না, দেখুন এই ধরনের এটা প্রিন্ট, এটা ক্যাক বাটিকের প্রিন্ট, তিনশো টাকা দাম যাচ্ছে। হোলসেলের দাম অনেকটা কম হবে, ফোন করে নেবেন, বলে দেওয়া হবে। সারি সাইড করে দিন। এই একটা বুটিক দেখাচ্ছি, এটা দেখুন আপনার রিটেলের দাম থাকছে তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা রিটেলের দাম পড়বে। এর এক বিশেষত্ব কী আছে, সাইডে পকেট আছে, সাইডে পকেট দেখেন ইন্টারলক বা ডবল সেলাই থাকবে এবং সাইডে পকেট থাকবে। সেলাই কোয়ালিটি অত্যন্ত ভালো হবে। সাইডে পকেট থাকতে চারটে কালার দেখিয়ে দিন, খুলে খুলে উপর থেকে রাখুন। একটা কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে নিতে পারেন। তিনশো কুড়ি হচ্ছে রিটেল, হোলসেলের দাম অনেকটা কম থাকবে, হোলসেলে ফোন করবেন বলে দেওয়া হবে। এটা ভিনেকের মধ্যে আছে, গুটি রেখে দিন ওর মধ্যে, পরে ভাঁজ করুন।
তারপর দেখাচ্ছি একটা ডিজাইন, দেখেন। হুম, এই একটা ডিজাইন আছে দেখুন। এগুলো কিন্তু বডি থাকছে সব চুয়ান্ন, লেন্থ থাকবে ছাপ্পান্ন। এগুলো সব বুটিক নাইটির মধ্যে থাকছে। দেখুন এই ধরনের বডি, হাতাটা দেখান, হাতাটা এইভাবে করা রয়েছে, সাইডে পকেট থাকবে এবং দেখুন এই ধরনের সব ছাপা রয়েছে। দেখুন ইন্টারলক সেলাই করা আছে, সব বলেছিলাম না ইন্টারলক সেলাই থাকবে, ইন্টারলক সেলাই দিয়ে থাকবে। এর কালার চার্টগুলো একটু দেখিয়ে দিন, এর কালার চার্টগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা দু পিস দু পিস করে সেট কেটে নিতে পারবেন। এর সিঙ্গেল পিসের দাম থাকছে আপনার চারশো কুড়ি টাকা। এটা দাম থাকছে চারশো কুড়ি টাকা সিঙ্গেল পিস। এগুলো সব বুটিক নাইটের মধ্যে যাচ্ছে। সিঙ্গেল পিসের দাম থাকছে চারশো কুড়ি টাকা। তারপর আর একটা ডিজাইন দেখাচ্ছে, একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন দেখুন, অসাধারণ ডিজাইন আছে। দেখুন পিন চারটা দেখুন, বুকটা দেখুন, ভালো দেখ বোঝা যাচ্ছে না, এইভাবে রয়েছে, বেঁকে গেছে বুকটা। হাত হাতাটা দেখান, এভাবে থাকছে ডিজাইনটা। এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে থাকছে, ডবল সেলাই থাকছে না ইন্টারলক সেলাই থাকবে, সাইডে কিন্তু সব পকেট থাকবে। দেখুন সব ডবল সেলাই আছে, না ইন্টারলক থাকবে, সাইডে পকেট আছে। সব বুটিক নাইটে চারটে কালার চার্ট একটু দেখিয়ে দিন, ওখানে আছে ওইটা ওটা ওটা। হুম, কালার চার্টগুলো দেখুন কত সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে নেবেন। এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন, অসাধারণ কালার আছে। তারপর দেখাচ্ছি আপনার বুটিক কিছু কুর্তি দেখাচ্ছি, বুটিক কুর্তি দেখান, কুর্তি দেখিয়ে দিই, তারপর নাইটি দেখাবো আবার। এটা ব্লেজার কুর্তি দেখাচ্ছি, এর বডি থাকবে আপনার ফিফটি, লেন্থ থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি লেন্থ থাকবে, সাইডে পকেট থাকবে, ইন্টারলক সেলাই থাকবে। এটা ভালো কটনের, মোটা কটনের উপর করা রয়েছে। এই ধরনের থাকছে, দাম থাকছে তিনশো আশি টাকা। সিঙ্গেল পিসের দাম বলছি, হোলসেলের দাম কম থাকবে। হোলসেলে যারা নেবেন, এইগুলো যারা পাঁচ হাজার টাকা যদি মাল নেন তাহলে সেট কেটে নিতে পারবে, সব রকম কালার চার্ট মিশিয়ে। যদি পাঁচ হাজার কম নেন তাহলে সেট ওয়াইজ নিতে হবে হোলসেলের ক্ষেত্রে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ওই ডিজাইনটা দেখুন, একটা বুটিক দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। দেখুন এটা আংরাক্কা প্যাটার্নে করা রয়েছে, এই ধরনের আংরাক্কা প্যাটার্ন করা আছে, সাইডে সব পকেট থাকবে। এর চারটে কালার চার্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই ধরনের চারটে কালার চার্ট। এর এর দাম থাকছে সাড়ে তিনশো টাকা, সাইজ আসবে চুয়াল্লিশ সাইজ, সাড়ে তিনশো টাকা চুয়াল্লিশ, হোলসেলের ক্ষেত্রে দাম কম থাকবে। একটা কাপ্তান দেখাচ্ছি, দেখুন একটা কাপ্তান দেখান, একটা কাপ্তান দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কাপ্তানটা করা রয়েছে। এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের উপর বানানো আছে। দেখুন ডিজাইনটা দেখুন, অসাধারণ ডিজাইন আছে। দাম থাকছে আপনার তিনশো আশি টাকা, সিঙ্গেল পিসের দাম বলা আছে, হোলসেলের দাম কমবে। এর তিনটে কালার চার্ট আছে, একটু দেখিয়ে দিই।
এই ধরনের তিনটে কালার চার্ট পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্ট আছে। তারপর আবার বুটিকে ফিরে আসছি। বুটিকে আবার আরও কিছু নাইটি দেখাচ্ছি। দেখুন একটা বুটিকে সিঙ্গেল পিসের দাম থাকছে তিনশো ষাট টাকা। এটা আংরাক্কা প্যাটার্নে করা আছে, তিনশো ষাট টাকা। সাইডে সব বুটিকের সাইডে পকেট থাকবে, ইন্টারলক বা ডবল সেলাই থাকবে। বডি সব চুয়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এরকম বডি থাকবে। লেন্থ আছে দেখুন ছাপ্পান্ন ইঞ্চি, ডবল সেলাই বা ইন্টারলক সেলাই থাকবে। চারটে কালার চার্ট আছে, দেখিয়ে দিই। কালার চার্টগুলো অসাধারণ কালার চার্ট রয়েছে। এই ধরনের সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে, সিঙ্গেল পিসের দাম থাকছে মাত্র আপনার তিনশো ষাট টাকা। হোলসেলের দাম অনেকটা কম থাকবে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই একটা ডিজাইন, ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন আছে। দেখুন এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখুন, এর দাম থাকছে আপনার চারশো টাকা। চারশো টাকা দাম থাকবে। এই ডিজাইনে সাইডে পকেট থাকবে। চারটে কালার চার্ট আছে, দেখিয়ে দিন। সিঙ্গেল পিসের দাম বলছি। একটা ডিজাইন, একটা ডিজাইন আছে। আর একটা দেখাচ্ছি দেখুন চারশো কুড়ি টাকা। এটা দেখাচ্ছি দেখুন চারশো কুড়ি টাকা। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে। চারশো কুড়ি টাকা সিঙ্গেল পিসের দাম বলছি। এগুলো সব বুটিকের মধ্যে দেখাচ্ছি। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে, সাইডে পকেট থাকবে। এগুলো সব বুটিক নাইটির মধ্যে যাচ্ছে। এই ধরনের পেয়ে যাবেন, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। হোলসেলে অনেক দাম কম থাকবে। আর একটা দেখাচ্ছি ব্লেজার কুর্তি দেখালাম, এটা দেখুন ব্লেজার নাইটি, এটা ব্লেজার নাইটি আছে, এটা অনেকগুলো ছাপা পেয়ে যাবেন। এটা দেখুন, এটা ব্লেজার নাইটি দেখুন। এই এবং ব্লেজার বুকটা দেখান, বুকটা বুকটা দেখান একটু। এই ধরনের বুকের দেখুন ডিজাইন আছে, সাইডে পকেট থাকবে, ডবল সেলাই বা ইন্টারলক থাকবে। এর দাম থাকছে আপনার তিনশো আশি টাকা। সিঙ্গেল পিসের দাম বলছি, হোলসেলের দাম অনেকটা কমবে। আজকের জন্য নমস্কার।